আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য উচ্চতর গণিতের সাজেশন নিয়ে একদম ফাইনাল সাজেশন, যে সাজেশন পড়লে ইনশাল্লাহ নিশ্চিত তোমরা কমন পাবা, এরকম একটা সাজেশন নিয়ে আমি উপস্থিত হয়েছি আবুল হাশেম স্যার। তোমরা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকো আর আমার দেওয়া সাজেশনটা একটু ফলো করো। ইনশাল্লাহ আশা করা যায় যে তোমরা উচ্চতর গণিতের যে প্রবলেমগুলো আছে তোমরা সহজেই কাভার করতে পারবা এবং আশা করা যায় যে 100% মার্ক এখান থেকে তুমি ক্যারি করতে পারবা। সো একটু তোমরা দ্রুত আমার লাইভ সেশনটা একটু শেয়ার করো। আমি অনেকদিন পর লাইভে এসেছি শুধুমাত্র তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য। একটু প্লিজ তোমরা শেয়ার করে দাও। ওকে, তাহলে আমরা দেখব যে আমাদের প্রথম অধ্যায় থেকে কি পড়তে হবে, অর্থাৎ সেট এবং ফাংশন থেকে। তোমরা জানো যে উচ্চতর গণিতের প্রথম অধ্যায়ে
তাহলে আমরা দেখব যে আমাদের প্রথম অধ্যায় থেকে কি পড়তে হবে।
উচ্চতর গণিতের প্রথম অধ্যায়ে যে বিষয়গুলো পড়তে হবে, উচ্চতর গণিত ফাইনাল সাজেশন, SSC 2025, SSC 2025 উচ্চতর গণিত ফাইনাল সাজেশন।
প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ সেট অফ ফাংশন থেকে, সেট ও ফাংশন এই অধ্যায় থেকে আমরা যে বিষয়গুলো পড়ব, প্রথমেই আমরা এই অধ্যায় থেকে পড়ব হলো যে এখান থেকে খুব ইম্পর্টেন্ট পড়াশোনা যেগুলো, সেগুলো হলো যে প্রথমে তোমাকে জানতে হবে বিপরীত ফাংশন কি। আর বিপরীত ফাংশন জানলে তুমি অবশ্যই পারবা সার্বিক ফাংশন, সার্বিক ফাংশন যেটাকে আমরা ওয়ান টু ফাংশনও বলে থাকি, ওয়ান টু ফাংশন। তাহলে আমরা প্রথমে কভার করব হলো বিপরীত ফাংশন, যেটাকে ইংরেজিতে ইনভার্স ফাংশন বলা হয়। দুই নম্বরে আমরা সার্বিক ফাংশন বা ওয়ান টু ফাংশন পড়ব। আর তিন নম্বরে যেটা পড়ব এক এক ফাংশন পড়ব আমরা, এক এক ফাংশন। একটি ফাংশন কখন এক এক হবে সেটা আমরা শিখব, কখন অন টু হবে সেটা আমরা শিখব। এই আর হলো বিপরীত ফাংশন, আর হলো বিপরীত ফাংশন, এটা আমরা শিখব এখান থেকে। আর এখান থেকে যে জিনিসটা শিখব সেটা হলো ফাংশনের ডোমেন আর রেঞ্জ নির্ণয় শিখব আমরা। ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় শিখব, ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় শিখব আমরা। তো এই বিষয়গুলো একদম সিরিয়াসলি তোমাদের পড়াশোনা করতে হবে, একদম সিরিয়াসলি তোমরা সেট অফ ফাংশনের যে চ্যাপ্টারটা রয়েছে উচ্চতর গণিতের, সেই চ্যাপ্টার থেকে একদম সিরিয়াসলি যে বিষয়গুলো পড়তে হবে সেটা প্রথমেই তোমাদেরকে আমি বলে নিচ্ছি যে বিপরীত ফাংশন পড়তে হবে। আর বিপরীত ফাংশন ভালোভাবে জানা থাকলে অবশ্যই সেখান থেকে সার্বিক ফাংশন বা অন টু ফাংশন তুমি আইডেন্টিফাই করতে পারবা। দেন এক এক ফাংশন শিখতে হবে তোমাকে। আরও বিষয় যেটা শিখতে হবে সেটা হলো যে ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয়। সো এই কয়টা বিষয় যদি তোমার জানা থাকে প্রথম অধ্যায় তুমি কভার করতে পারবে ইনশাল্লাহ। আর তাছাড়া বাড়তি যে কোশ্চেনগুলো তোমাকে পড়তে হবে এখান থেকে, সেই কোশ্চেনগুলোর মধ্যে রয়েছে তুমি বই থেকে তোমার 1.2 এর অনুশীলনী 1.2 এর 15, 16 এবং 17 নম্বর কোশ্চেন, অনুশীলনী 1.2 এর 15, 16 এবং 17 নম্বর কোশ্চেন, এই কোশ্চেন কয়টা অবশ্যই পড়বা। এই হলো প্রথম অধ্যায়ের মোটামুটি একটা শর্ট সাজেশন।
এটা প্রথম অধ্যায়ের সাজেশন। এবার আসো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কি পড়ব। আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কি পড়বো? এটা প্রথম অধ্যায়ের সাজেশন গেল। এখন আসো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কি কি পড়ব, অর্থাৎ বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে যে দুটো বিষয় অবশ্যই তোমাকে পড়তে হবে, এক নাম্বার হলো যে উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ এটা অবশ্যই তোমাকে পড়তে হবে। এবং এই উৎপাদকে বিশ্লেষণটা তোমরা জানো যে এটা ভাগশেষ উপপাদ্যের উৎপাদকে বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্যের উৎপাদকে বিশ্লেষণ। আর আরেকটা বিষয় যেটা, সেটা হলো অবশ্যই তোমাকে এখান থেকে পড়তে হবে আংশিক ভগ্নাংশ, পার্শিয়াল ফ্র্যাকশন। এই দুইটা জিনিস কিন্তু বাদ দেওয়াই যাবে না, একদম না, একদম বাদ দেওয়াই যাবে না। আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশির যে গুরুত্বপূর্ণ দুটো বিষয় আমাদেরকে অবশ্যই শিখতে হবে এবং অবশ্যই পড়তে হবে, সেটা হলো উৎপাদকে বিশ্লেষণ শিখতে হবে এবং আংশিক ভগ্নাংশ। এখান থেকে গুরুত্বপূর্ণ অর্থাৎ অনুশীলনী 2 থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো যদি আমি একটু বলি, তাহলে তোমরা অনুশীলনী 2 এর যে গুরুত্বপূর্ণগুলো প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ 7 নাম্বার, 7-এর ক খ গ এই তিনটা, এবং 8 9 এই দুটো কোশ্চেন, 8 9 এই দুটো কোশ্চেন, আর হলো অবশ্যই 11 নাম্বার কোশ্চেন, 11 নাম্বার কোশ্চেন এবং 12 থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত, 12 থেকে নিয়ে 15 পর্যন্ত, 12, 13, 14 এবং 15। এই হলো আমাদের বীজগাণিতিক রাশির একটা মোটামুটি শর্ট সাজেশন। এই সাজেশনটা অবশ্যই তোমাকে ফলো করতে হবে। এখানে আমরা বীজগাণিতিক রাশির যে দুইটা মেইন জিনিস আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং শিখতে হবে, সেটা হলো যে উৎপাদকে বিশ্লেষণ শিখবো আমরা, আংশিক ভগ্নাংশ শিখবো, এবং অনুশীলনী যে অঙ্কগুলো না করলেই নয়, করতেই হবে, সেই অঙ্কগুলো হলো 7-এর ক খ গ এবং 8 9 11 12, 13, 14 এবং 15, এই কোশ্চেন কটা আমরা ভালো করে পড়বো। এই হলো মোটামুটি অনুশীলনী 2 এর সাজেশন। এবার আসো অনুশীলনী 3। আমরা অনুশীলনী 3 থেকে যে সাজেশনটা ফলো করব, অর্থাৎ জ্যামিতির অনুশীলনী 3, অর্থাৎ জ্যামিতির যে তিনটা জিনিস তুমি অবশ্যই পড়বা এবং এখান থেকে একটা প্রশ্ন কমন পাবা, সেই তিনটা জিনিসের প্রথমটা হলো অবশ্যই অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। আর 2 নাম্বার যেটা বাহু মধ্যমার সম্পর্ক, বাহু ও মধ্যমার সম্পর্ক। আর 3 নাম্বার অবশ্যই পড়বা তোমরা উপপাদ্য 10, উপপাদ্য 10। এই তিনটা বাদ দেওয়ার প্রশ্নই আসে না, এই তিনটা পড়লে একটা কমন নিশ্চিত, একটা কোশ্চেন নিশ্চিত। এই তিনটা কোশ্চেন, এই তিনটা যদি কেউ পড়ে আশা করা যায় যে সে একটা কোশ্চেন অবশ্যই কমন পাবে। যেহেতু এটা সাজেশনমূলক একটা ক্লাস, আমি সাজেশনই দিচ্ছি তোমাদের, ইনশাল্লাহ এই তিনটা যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে অবশ্যই একটা কোশ্চেন কমন পাবা। বাকি আর ব্রহ্মগুপ্তের উপপাদ্য আর টলেমির উপপাদ্য, এই দুটো অপশনাল হিসেবে পড়বা, এই দুটো অপশনাল হিসেবে পড়বা। আর এই তিনটা কম্পালসারি, এই তিনটা বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, এই তিনটা থেকে একটা কোশ্চেন ইনশাল্লাহ কমন পাবা। এই হলো তোমার জ্যামিতির সাজেশন, অর্থাৎ জ্যামিতির 3 এবং 4 অধ্যায়। আমরা 4 অধ্যায়টাতে সম্পাদ্য আছে, ওখান থেকে তোমরা ইচ্ছা করলে কেউ যদি নাও পড়ো তাও তোমরা এখান থেকে একটা কমন পাবা। আর স্থানাঙ্ক জ্যামিতি থেকে অবশ্যই তোমরা কমন পাবা। তো চলো আমরা স্থানাঙ্ক জ্যামিতির সাজেশনটা দিয়ে নিই। স্থানাঙ্ক জ্যামিতিতে যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে, স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, অর্থাৎ অনুশীলনী 11, অনুশীলনী 11-র কেউ যদি 11.4, জাস্ট 11.4, অর্থাৎ অনুশীলনী 11.4-এর কেউ যদি শুধু অনুশীলনী 11.4-এর স্থানাঙ্ক জ্যামিতি যেটা, কেউ যদি অনুশীলনী 11.4-এর শেষের 3-4টা অঙ্ক করে, অর্থাৎ 21, 22, 23, 24, 21, 22, 23, 24, অনুশীলনী 11.4-এর কেউ যদি শুধু 21, 22, 23 এবং 24 এই কটা অঙ্ক করে, সাথে 15, 16, 15, 16, বাস অনুশীলনী 11.4-এর এই কয়টা অঙ্ক যদি কেউ অনুশীলনী 11.4, অনুশীলনী 11.4-এর এই কটা অঙ্ক যদি কেউ জাস্ট করে, তাহলে সে এখান থেকে একটা কোশ্চেন কমন পাবে আশা করা যায়। সো এই হলো স্থানাঙ্ক জ্যামিতির একটা মোটামুটি শর্ট সাজেশন, এই কটা পড়লে ইনশাল্লাহ কমন পাবে। তো আসো এবার আমরা বীজগণিতের আরো কিছু আমরা সাজেশন জেনে নিই। যেমন বীজগণিতের কেউ যদি অসীম ধারা থেকে অ্যান্সার করতে চায়, অসীম ধারা অর্থাৎ চ্যাপ্টার 7 সপ্তম অধ্যায়, হ্যাঁ অসীম ধারা। এবার সব বীজগণিতের অসীম ধারা অর্থাৎ অধ্যায় নাম্বার 7 অসীম ধারা, অধ্যায় নাম্বার 7।
কেউ যদি অসীম ধারা থেকে প্রশ্ন কমন পেতে চায়, অর্থাৎ অসীম ধারা থেকে একটা প্রশ্ন সে অবশ্যই কমন পাবে যদি শুধুমাত্র এই তিনটা অঙ্ক করে। এই তিনটা অঙ্ক অর্থাৎ এই তিন ধরনের অঙ্ক থেকে একটা প্রশ্ন কমন পড়ে, অর্থাৎ অনুশীলনী সাতের 12, 13 এবং 14 নম্বর। অনুশীলনী সাতের 12, 13 এবং 14 নম্বর, এই তিনটা অঙ্ক কেউ যদি করে তাহলে ফুল একটা কোশ্চেন কমন পাবে সে ইনশাল্লাহ। 14 নম্বর প্রশ্ন কোয়াতে থাকে, তোমরা জানো মূলদীয় ভগ্নাংশে প্রকাশ, মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে বলে। আর 12 নম্বর অঙ্ক খতে থাকে, আর 13 নম্বর অঙ্ক গতে থাকে। এই হলো প্রশ্নের প্যাটার্ন। তো আমরা এই তিনটা অঙ্ক ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই মিস করব না। এই তিন টাইপের অঙ্ক অবশ্যই আমরা করব, তিন টাইপ, শুধু এই কয়টা না, আমরা টেস্ট পেপার সলভ করব, বিভিন্ন কোশ্চেন দেখব যে এই টাইপের আর কি কি কোশ্চেন থাকে। এই হলো আমাদের অসীম ধারার সাজেশন। অসীম ধারা থেকে ইনশাল্লাহ আশা করা যায় এই কয়টা যদি কেউ পড়াশোনা করো ইনশাল্লাহ কমন পাবা। এবার আসো আমরা চলে যাই, আমরা চলে যাব হলো সূচকীয় ফাংশন, সূচকীয় লগারিদমীয় ফাংশন। সূচকীয় লগারিদমীয় ফাংশন এটা পুরাপুরি একটা কোশ্চেন হয় না, এখান থেকে কোশ্চেনগুলো সাধারণত ই করে দেয়, এখান থেকে জোড়া লাগায় দেয়। তো সূচকীয় ফাংশনের অনুশীলনী 9.1-এর, অনুশীলনী 9.1-এর আমরা 7 নম্বর কোশ্চেনটা অবশ্যই মিস করব না, সাতের যে কটা কোশ্চেন আছে, অর্থাৎ অনুশীলনী 9.1-এর 6 নাম্বার এবং 7 নাম্বার কোশ্চেন, সাতের যে কটা কোশ্চেন আছে আমরা অবশ্যই এগুলো সলভ করব। আর অনুশীলনী 9.2-এর অনুশীলনী 9.2 এর 7 নাম্বার কোশ্চেন, 6 এবং 7, এখানেও 6 এবং 7, এখানেও 6 এবং 7। আমরা এই কোশ্চেনগুলো কখনোই মিস করব না। তাহলে অনুশীলনী 9.1 এবং অনুশীলনী 9.2, অর্থাৎ সূচকীয় ফাংশন ও লগারিদমীয় ফাংশন, এখান থেকে আমরা 9.1 থেকে 6 7 এবং 9.2 থেকে 6 7, এই কয়টা অঙ্ক আমরা মিস করব না। এখান থেকে আমরা একটা প্রশ্ন জোড়া লাগানো প্রশ্ন কমন পেতে পারবো ইনশাল্লাহ। তো এবার আসলে দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতির যে কোশ্চেনগুলো আমাদেরকে পড়তেই হবে সেটা হলো অনুশীলনী কেউ যদি 10.2 করে, শুধুমাত্র 10.2, আর কিচ্ছু না, অর্থাৎ দ্বিপদী বিস্তৃতিতে অর্থাৎ অনুশীলনী শুধুমাত্র 10.2, 10.2 এর কেউ যদি শুধু এই অঙ্কগুলো করে, অর্থাৎ 10, 12, 14, 15, 16, 17, 10, 12, 14, 15, 16 এবং 17, এই কোশ্চেন কটা কেউ যদি ঠিকঠাক মতো পড়ে তাহলে ইনশাল্লাহ এখান থেকে আর সূচকীয় লগারিদমীয় ফাংশন এই দুই অধ্যায় থেকে একটা কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। সো তোমরা অবশ্যই এই কোশ্চেন কটা বাদ দিবে না, এই কোশ্চেন কটা ভালো করে পড়বা। এই হলো তোমাদের জন্য দ্বিপদী বিস্তৃতির সাজেশন। এবার এসো আমরা ট্রিগোনোমেট্রির সাজেশনে চলে যাই। ট্রিগোনোমেট্রিতে আমরা কি কি পড়ব? ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে তোমরা জানো যে এই কয়টা আইটেম বেশি থাকে। এক নম্বর হলো যে রেডিয়ানে প্রকাশ, রেডিয়ানে প্রকাশ। দুই নাম্বার ডিগ্রিতে প্রকাশ, ঠিক রিভার্স, হ্যাঁ, রেডিয়ানে প্রকাশ এবং ডিগ্রিতে প্রকাশ, একটা আর একটার অল্টারনেট বা পরিপূরক। তাহলে রেডিয়ানে প্রকাশ এবং ডিগ্রিতে প্রকাশ। আর আরেকটা বিষয় এখান থেকে যেটা, সেটা হলো যে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের যে সমাধানগুলো আছে, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের যে সমাধান আছে, অর্থাৎ থিটার মান বের করা, সমাধান নির্ণয়, হ্যাঁ, এই সমাধান নির্ণয় সবচেয়ে ইম্পর্টেন্ট। সমাধান নির্ণয়, সমাধান নির্ণয় সবচেয়ে ইম্পর্টেন্ট। এইগুলো মিলেই কিন্তু কোশ্চেন হয়, এগুলো মিলে তোমাদের হায়ার ম্যাথের ত্রিকোণমিতির কোশ্চেন হয়। হায়ার ম্যাথের ত্রিকোণমিতির কোশ্চেনের তাহলে অনুশীলনী অবশ্যই 8.1-এর যে বিষয়গুলো পড়তে হবে, যে রেডিয়ানে প্রকাশ আছে, ডিগ্রিতে প্রকাশ আছে, এটা ভালো করে তোমাদের পড়তে হবে। রেডিয়ানে প্রকাশ আর ডিগ্রিতে প্রকাশ 8.1-এর, অর্থাৎ এইটা। আর 8.2-এর হলো তোমরা জানো যে জেনারেল ম্যাথের কিছু সমাধানের মতো অঙ্ক রয়েছে ওইখানে 8.2-এ, অর্থাৎ আমরা যদি তাহলে 8.1-এর 1 এবং 2 বাদ দিবে না, হ্যাঁ, 8.1-এর 1 এবং 2 এই দুইটা কোশ্চেন কিন্তু বাদ দেওয়াই যাবে না। আর 8.2-এর তোমরা জানো যে 8.2-এর 6 নম্বর অঙ্ক, 6 থেকে নিয়ে একদম 11 পর্যন্ত, 6 7 8 9 10 11, এগুলো বাদ দেওয়া যাবে না, এটা হলো 8.2। আর 8.3-এর অবশ্যই তোমরা শেষের যে সমাধানগুলো আছে, অর্থাৎ 12 নাম্বার এবং 13 নাম্বার, এই 12 নাম্বার এবং 13 নাম্বার কোশ্চেনের যে সমাধানগুলো, 12 নাম্বার জেনারেল ম্যাথের মতো এখানে শুধু থিটা সূক্ষ্মকোণ, আর এইখানে থিটাটার মান কিন্তু চারটা কোয়াড্রেন্টকেই ভ্যারি করে। সো 13 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 13 নাম্বারটা বেশি বেশি ইম্পর্টেন্ট। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফাহিম শেয়ার করে দাও, please share my live session, উচ্চতর গণিতের সাজেশন একদম প্রথম থেকে যদি দেখতে হয় ভালো করতে, যাই হোক দেখো নাই পরে দেখবো আর কি ইনশাল্লাহ। একটু শেয়ার করে দাও লাইভ সেশনটা।
দেখো এই উচ্চতর গণিতের সাজেশন আমি কিন্তু অলরেডি দিয়ে ফেলেছি, যে টোটাল মোট সবগুলো কোশ্চেন আমার সবগুলো চ্যাপ্টার অলরেডি আলোচনা করা হয়ে গেছে। তুমি অনেক পরে আসলা, জয়েন করলা, যাই হোক ধন্যবাদ তোমাকে জয়েন করেছো। আমি সাজেশন নিয়ে অলরেডি কথা বলেছি, ত্রিকোণমিতির সাজেশন নিয়েও কথা বললাম। 8.1 থেকে 1 আর 2 কম্পালসারি করতেই হবে, রেডিয়ানে প্রকাশ এবং ডিগ্রিতে প্রকাশ। আর 8.2 এর 6, 7, 8, 9, 10, 11 এই কটা অঙ্ক বাদ দেওয়া যাবে না। আর 8.3 এর 12 এবং 13 এই সমাধান, এখানে থিটার মান নির্ণয় করা অবশ্যই বাদ দেওয়া যাবে না, যদিও 13 নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট। এই হলো মোটামুটি সাজেশন। আর সম্ভাবনা সাজেশনটা তোমরা জানো, সম্ভাবনা একটা অসম্ভাবনাময় চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে কোশ্চেন অ্যান্সার করা যদিও সহজ, তারপরে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক সেই চ্যাপ্টারটাতে তোমরা একটু বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা বেশি বেশি, ইনশাল্লাহ আশা করা যায় যে কমন পাবা। আর ভেক্টর থেকে প্রশ্ন সাধারণত হয় না তেমন, এমসিকিউ হয়। তোমরা ভেক্টর চ্যাপ্টার থেকেও কিছু গুরুত্বপূর্ণ যদি দেখো যে কোনো বোর্ড কোশ্চেন আসছে সেগুলো করতে পারো। বাকি যে চ্যাপ্টারগুলো দিলাম এই চ্যাপ্টারগুলো থেকেই কেউ যদি ঠিকঠাক মতো পড়াশোনা করো, আশা করা যায় সে ফুল কমন পাবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ মাঝে মাঝেই তোমাদেরকে আমি হায়ার ম্যাথের বিভিন্ন চ্যাপ্টার নিয়ে যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানাবা, আমি সেই চ্যাপ্টার নিয়ে তোমাদের লাইভ সেশন আসবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার লাইভ সেশনটা একটু শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।